হরে কৃষ্ণ, রাধে রাধে। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ একটা তাৎপর্য আছে। তো উত্থান বা দেবোত্থানী একাদশী 2025 কখন পড়েছে, শুভ সময় কখন, এর মাহাত্ম্য এবং এর তাৎপর্য, এদিন কি করবেন কি করবেন না, সবটাই আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা পাশে থাকুন। আশা করি সবাই ঈশ্বরের কৃপায় কুশলেই আছেন। আমি সবসময় কামনা করি আপনারা কুশলে থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রিপশন করে নিন আর পাশে থেকে লাইক ও শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক ও শেয়ার আমার কাছে আশীর্বাদের মতো। সাধারণত প্রতি মাসে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের দিনে একটা করে একাদশী পড়ে। এইভাবে বছরে মোট 24টা একাদশী। একাদশীর উপবাসের সময় ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয়। প্রতিটি একাদশী উপবাসের আলাদা আলাদা তাৎপর্য, যার মধ্যে একটি হলো দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী। এই দিনেই চতুর্মাসা শেষ হবে এবং ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জেগে উঠবেন এবং আবারও সৃষ্টি পরিচালনা করবেন। তাই একে দেবোত্থানী বা উত্থান একাদশী বলা হয় বা প্রবোধনী একাদশীও বলা হয়। পঞ্জিকা মতে একাদশী তিথি 1 নভেম্বর সকাল 9টা বেজে 11 মিনিটে শুরু হবে এবং একাদশী তিথি শেষ হবে 2রা নভেম্বর সকাল 7টা 31 মিনিটে। আর দেবোত্থানী একাদশীর উপবাস হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, কেউ কেউ 1 তারিখ করবে, কেউ কেউ 2 তারিখও করবে। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর 4টে 50 থেকে 5টা 41 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা 42 মিনিট থেকে দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। আর বিজয় মুহূর্ত হচ্ছে 1টা 55 মিনিট থেকে 2টো 39 মিনিট পর্যন্ত। আর গোধূলি মুহূর্ত হচ্ছে 5টা 36 থেকে 6টা 2 মিনিট। আর অপরাহ্নে যে অমৃতকাল সেটা হচ্ছে সকাল 11টা 17 মিনিট থেকে 12টা 51 মিনিট পর্যন্ত। দেবোত্থানী একাদশী উপবাস হচ্ছে 2রা নভেম্বর, ভঙ্গ হবে। উপবাসের শুভ সময় হচ্ছে দুপুর 1টা 11 মিনিট থেকে বিকেল 3টে 23 মিনিট পর্যন্ত। পরের দিন সূর্যোদয়ের পরেও একাদশী উপবাস করা যেতে পারে, অর্থাৎ 2রা নভেম্বর সূর্যোদয় সকাল 6টা 34 মিনিটে। এই উত্থান একাদশীর উপবাস জীবনে সুখ ও সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। এতে মানুষের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। বলা হয় যে ব্যক্তি এই একাদশীর দিন উপবাস করেন তিনি সমস্ত সুখ উপভোগ করেন এবং শেষ পর্যন্ত মুক্তি লাভ করেন।
কার্তিক মাসের শুক্লপক্ষের এই একাদশীকে বলা হয় উত্থান একাদশী, যার কথা স্কন্দ পুরাণে আছে। আবার একে অনেকে প্রবোধিনীও বলে। পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মা তার পুত্র দেবর্ষি নারদকে এই একাদশীর মহিমার কথা বলেছিলেন। পুরাণ অনুযায়ী এই একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ বা শ্রী বিষ্ণু স্বয়ং যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। সেই কারণে এই একাদশী পাপনাশিনী, পুণ্যবর্ধিনী এবং মুক্তিপ্রদায়িনী। এই একাদশী ব্রতনিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। বলা হয় যে আপনারা যদি সারা বছর কোনো উপোস না করেন, কোনো একাদশী না করেন, এই একাদশীটা করলে সমস্ত একাদশীর ফল একসাথে লাভ করতে পারবেন। তাই অন্তত চেষ্টা করবেন এই একাদশীটা পালন করার। শুধু তাই নয়, জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তি ঘটে এই একাদশী ব্রত পালনে। ভক্তিপরায়ণ ব্যক্তি পান ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য এবং সুখ। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি নষ্ট হয়ে যাবে। বলা হয় যারা এই উত্থান একাদশীতে রাত্রি জাগেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত যদি পালন করা যায় তাহলে আশাতীত ফল লাভ করা যায়, কিন্তু বিধি না মেনে উপবাস করলে স্বল্প ফল প্রাপ্তি হয়। পুরাণ অনুযায়ী যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করতে পারেন। এই একাদশীতে উপবাস করলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার মেলে, বৈকুণ্ঠ গতি লাভ করা যায়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না সেটা এই উপবাসে হয়। তীর্থে সোনা বা দামি বস্তু দান করলে যে পুণ্য অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সব অনায়াসে লাভ হয়। সমস্ত নিয়ম মেনে উত্থান একাদশীর ব্রত পালন করলে তার বাড়িতে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। ভগবান বিষ্ণুর প্রিয় এই একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ হয়, মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই উত্থান একাদশীর উপবাস করেন তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপও এই উত্থান একাদশী পালনের মাধ্যমে শ্রী গোবিন্দর অর্চনায় নষ্ট হয়ে যায়। পুরাণ মতে এই একাদশী পালনের সঙ্গে ভগবানের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন এবং হোমাদি করলে তা অক্ষয় হয়ে থাকবে সারা জীবনের জন্য। যারা উপবাসের দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের কাছে এই জগতে দুর্লভ আর কিছু নেই। চন্দ্র এবং সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। আর তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যানের ফলে যে পুণ্য অর্জিত হয়, উত্থান একাদশীর পালন না করলে সেই সব নিষ্ফল হয়ে যায়। সুতরাং যদি সম্ভব হয় আপনারা এই একাদশীটা পালন করতে পারেন, খুব ভালো হবে তাতে। তাহলে বন্ধুরা জানলেন এই একাদশীর কতটা গুরুত্ব। আর একাদশীর কি কি নিয়ম আপনারা জানেন তাও আমি একবার আপনাদের বলে দিচ্ছি। একাদশী উপবাসের নিয়মগুলো হলো সূর্যোদয়ের পর থেকে উপবাস শুরু করতে হয় এবং পরের দিন সূর্যোদয়ের পর উপবাস ভঙ্গ করতে হয়। এই সময়কালে শুধুমাত্র ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবেন, শ্রবণ কীর্তন এইসবগুলোই নিয়ে থাকতে হয় এবং পরনিন্দা, পরচর্চা, মিথ্যা বলা, রেগে যাওয়া, স্ত্রীর সাথে সহবাস করা থেকে বিরত থাকবেন এই সময়টা। আর নিয়ম হচ্ছে একাদশী দিন সকালে ঘুম থেকে উঠে সাবান বা শ্যাম্পু ব্যবহার না করে শুধুমাত্র জল দিয়ে স্নান করে পবিত্র হতে হবে। উপবাস শুরুর আগে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ব্রত পালনের সংকল্প করতে হয়। আর একাদশীর দিন খাবার জল গ্রহণ করা থেকে বিরত থাকতে হয়। অনেকে নির্জলা উপবাস করে, অনেকে পারে না, তারা ফল খায়। আর উপবাসের সময়কালে শুধুমাত্র একবার স্নানের সময় জল ব্যবহার করা যেতে পারে। উপবাসের মূল উদ্দেশ্য হলো শুধুমাত্র আধ্যাত্মিক অনুশীলন। এই দিনে যতটা সম্ভব ভগবানের নাম স্মরণ করা উচিত। আর উপবাস ভঙ্গ করার নিয়ম অর্থাৎ পারণ, উপবাস ভঙ্গ করার জন্য দ্বাদশী তিথি সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হয়, তারপরে পারণ করতে হয়। আর সূর্যোদয়ের পর ভুল করেও কিন্তু শস্য দানা বা ডাল খেলে উপবাস কিন্তু ভঙ্গ হয়ে যায়, তাই এই বিষয়ে সতর্ক থাকবেন। একাদশী পালনের পর পারণ অর্থাৎ উপবাস ভঙ্গ করার পর নির্দিষ্ট নিয়ম মেনে খাবার গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। এদিন ফল খাবেন, আম, পেঁপে, তরমুজ, আনারস, লেবু, কমলা, নাশপাতি, আপেল এসব খেতে পারেন। দুধ, দই, ছানা, ঘি ইত্যাদি খেতে পারেন। মিষ্টি সন্দেশ, মিষ্টি দই, মিষ্টি পায়েস, মিষ্টি হালুয়া এসব খেতে পারেন। আর এই দিনে কি খাবেন না? এই দিনে শস্য, ডাল, তেল জাতীয় খাবার, চাল, ডাল, গম, ভুট্টা, মুগ, মুসুর, ছোলা, সয়াবিন তেল ইত্যাদি খেতে পারবেন না। এছাড়াও পেঁয়াজ, রসুন এবং কিছু নির্দিষ্ট সবজি যেমন হলুদ সবজি হিসাবে বিবেচিত ধনে এড়িয়ে যাওয়া উচিত। কঠোর উপবাস পালনের সময় কোনো রকমের খাদ্য বা পানীয় গ্রহণ করা হয় না, তবে প্রয়োজনে শুধু জল পান করা যেতে পারে। এদিনে কোনো ক্ষৌর কার্য করা যায় না, অর্থাৎ আপনারা চুল, দাড়ি, নখ এসব সেদিন কিন্তু কাটবেন না। আর একাদশী পালনের দিন কোনোভাবে কিন্তু শ্যাম্পু সাবান ব্যবহার করা যায় না, এটা আগেও বললাম। তো যাই হোক, এইরকমভাবে আপনারা একাদশী পালন করবেন। এরপর এই উত্থান একাদশীর মাহাত্ম্য বা ব্রতকথা শ্রবণ করবেন, কারণ ব্রত করলে ব্রতকথা না শুনলে কিন্তু কোনো ফল লাভ হয় না।
কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী স্কন্দপুরাণে ব্রহ্মনারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী এবং মুক্তিপ্রদায়িনী। এই একাদশীর ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অতি বিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করে। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ করা যায়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ করা যায় না, তীর্থে স্বর্ণে প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। তাছাড়াও এই উপবাস করলে পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দর অর্চনায় বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র এবং সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য লাভ হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শতজন্মার্জিত পুণ্য বিফলে যাবে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না।
এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তনে অথবা শ্রীমদ্ ভগবদ্গীতা আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই পাওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের নামে হরিকথা শ্রবণ করা অত্যন্ত কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তির সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসেই লাভ করা যায়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরু, কর্পূর এবং চন্দন দিয়ে শ্রীহরির পুজো করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসীর পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলেই তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে এই মাহাত্ম্য কথা শেষ হলো। আর বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করবেন, তারাও উপকৃত হবে এই ব্রতের মাহাত্ম্য জেনে। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গোবিন্দর কৃপায় সবাই আনন্দে থাকুন। ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ।